কুটনামি দেখা এবং শেখা তা নিয়ে ভাগ্যরেখায় ভাঙন লেখা হতেই পারে। তবে বিয়ে হয় কখনো ভালোবাসার ছন্দে, কখনো পরিবারের পছন্দে এবং সানন্দে।
ঠিক আছে, তোরটাও ঠিক আছে।
ভাই এই দিক কি লাগাইতেছে না?
বিয়া বাড়ি তো মেহমান খাওয়ানোর রোড ম্যাপ বানাইতাছি, কারা কোন দিকে বইব, জিনিসটা কেমন লাগলো আপনার কাছে?
জীবনে প্রথম দেখলাম আমার এই কমিউনিটি সেন্টারে, এর আগে এইসব কেউ লেগে নাই। বুঝতেছি না ভালো না খারাপ।
আসেন বুঝে আপনাকে।
হ্যাঁ,
বিয়া বাড়িতে আত্মীয় স্বজন বন্ধু বান্ধব নিয়ে অনেক মেহমান আসে। এই মেহমানদের মধ্যে অনেকে কিন্তু আবার বিয়া বাড়িতে খাইতে ভয় পায়, বিশেষ করে যারা একটু বয়স্ক মেহমান। তাগো কারো ব্লাড প্রেশার হাই, কারো লো, কারো কোলেস্টেরল হাই, কারো ব্লাড সুগার হাই, মানে ডায়াবেটিস। আরেক দল হলো সুস্থ মানুষ, যাগো কোনো অসুখ বিসুখই নাই।
সেইটা না হয় বুঝলাম, কিন্তু একটা বিয়ের অনুষ্ঠানে তো কেউ রোগ শোক চিন্তা করে আইটেম তৈরি করে না, সবার জন্য একই খাবার। কিন্তু আপনি pressure corner, cholesterol corner, diabetes corner লেখা সুস্থ অসুস্থ সবাই একই রকম খাওয়াবেন, এইটা তো ঠিক না।
এই তো বুঝা ফেলাইছেন, এটা ঠিক না বললেই আমরা ঠিক কাজটা করতেছি। ডিফারেন্ট কর্নারে ডিফারেন্ট খাবার।
কিরকম?
ভাতিজা একটু বুঝাও তো।
এই যেমন ধরেন আমাদের এই প্রেশার কর্নারে প্রচুর পরিমাণ সবজির ব্যবস্থা রাখছি। গরুর মাংস, খাসির মাংস, পাখির মাংস, প্রেশার বাড়াইতে পারে এমন কোনো কিছুই এখানে থাকবে না। অর্থাৎ বিয়া খাইতে আইসা উনি যেন ওনার অসুখ বান্ধব খাবার খাইতে পারেন।
ডায়াবেটিস কর্নারে কি করবেন?
হ্যাঁ, দুই ধরনের ব্যবস্থাই আছে, ভাত এবং লাল আটার রুটি, সাথে ফ্রেশ সবজি। যারা ভাত খাবেন পরিমাণ মাপের জন্য কাপের ব্যবস্থা থাকবে। আর ওই কর্নারে সমস্ত রকম মিষ্টি খাবার বন্ধ। আর ওই কোলেস্টেরল কর্নারে যাবতীয় রকম ফ্যাট খাবার ব্যান্ড। আর এখানে স্পেশাল আইটেম থাকবে শাক, শাকের চচ্চড়ি, শাকের বড়া, শাক কাবাব, শাক পাকোড়া, শাক ভাজি।
বাহ, বুদ্ধিটা তো ভালো, আইটেম মেলা কিন্তু খরচ কম।
কেমনে বুঝলেন খরচ কম?
আরে মিয়া, শাক সবজি তার কয় টাকা যায়? দশ কেজি গরুর মাংসের দাম দিয়া তো পাঁচশো মানুষের শাক খাওয়াইতে পারবেন। কিন্তু ভাই, এই খরচ বাঁচানোর জন্য মেয়ের পক্ষ আবার আপনারে কিপটা ভাববো না তো?
হ্যাঁ, কিন্তু আপনি তো এখনো আমাকে সুস্থ কর্নারের কথা শুনেনি নাই। যাদের কোনো রোগ বালাই নাই, খাওন দাওয়ানে কোনো বাজ বিচার নাই, তাদের জন্যই নির্ধারিত সুস্থ কর্নারে সব রকম ব্যবস্থা থাকবে। গরু, খাসি, মুরগি, জর্দা, ফিরনি, কোল্ড ড্রিঙ্কস, বোরহানি, জালি কাবাব, স্বামী কাবাব থেকে।
বুঝছি, আর কমন লাগবো না।
ওই কর্নার গেলে বুঝবো আমরা কৃপণ নাকি আমগো হাত খোলা।
এখন বুঝছি, আপনিও খালি হাত খোলা না, দিলটাও খোলা।